দিবারাত্রি মিনি ফুটবল টুর্নামেন্ট হল জলপাইগুড়ি রাজবাড়ি পাড়ায়। রবিবার সকাল থেকে গভীর রাত পর্যন্ত বিভিন্ন জায়গায় মোট 24টি ফুটবল টিমকে নিয়ে টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। খেলোয়াড়দের উৎসাহ বাড়তে শহরের রাজবাড়ি পাড়া স্পোর্টিং অ্যান্ড কালচারাল ক্লাবের পরিচালনায় দিবারাত্রি টুর্নামেন্টটি হলো স্থানীয় ময়দানে। টুর্নামেন্টকে কেন্দ্র করে যুবকদের উৎসাহ লক্ষ্য করা যায়। উদ্যোক্তাদের দাবি, প্রায় 2 লক্ষ টাকা খরচ করে টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। চ্যাম্পিয়ন দল নিবি বয়েজকে নগদ 14,000 টাকা ও ট্রফি, এছাড়া রানার্স দলকে 12,000 টাকা ও ট্রফি দেওয়া হয়েছে। পাশাপাশি প্রত্যেক ম্যাচে man of the match, man of the tournament, best defender এবং final man of the match, বিশেষ পুরস্কার হিসেবে মোস্ট অ্যামেজিং প্লেয়ার অর্থাৎ প্লেয়ার হিসেবে খেলোয়াড়দের পুরস্কৃত করা হয়েছে এবং এটাই জানাচ্ছেন উদ্যোক্তা শুভময় ধর।
আমাদের এটা বটতলার টুর্নামেন্ট, এটা হচ্ছে এবার নিয়ে ষষ্ঠতম হলো আর কি। এটা আমাদের রাজবাড়িপাড়া স্পোর্টিং অ্যান্ড কালচারাল ক্লাবের পরিচালনায় আমরা এই টুর্নামেন্টটা ছাড়ি আমাদের বটতলার প্রাঙ্গণে।
কতগুলো টিমের খেলা, কারা জয়ী হলো,
আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও 24টা টিমের খেলা হয়েছিল। এই বছর চ্যাম্পিয়ন টিম হচ্ছে নিধি বয়েজ আর রানার্স টিম হচ্ছে Y2K।
খেলাটা কিভাবে পরিচালনা করলেন বা কতটা
খেলাটা পরিচালনা করলাম বলতে আমার মনে হয় যে আমাদের জলপাইগুড়িতে এত বড় টুর্নামেন্ট, ফুটবল এত বড় টুর্নামেন্ট আর কোনো দিনও হয়নি। আমাদের মোটামুটি এবছরের বাজেট ছিল 2 লাখ টাকার মতো। তো মানে বহুদিন ধরে পরিশ্রম, সব অক্লান্ত পরিশ্রম আমাদের বটতলার সব মেম্বাররা মিলে নিয়ে আলটিমেটলি দিবারাত্রি আমাদের টুর্নামেন্টটা হয়েছে। তো আমরা মানে হ্যাঁ, মিনি ফুটবল ফুটসল আর কি।
এটা কি শর্ট ফুটবল?
জয়ী টিমকে কি দেওয়া হলো?
জয়ী টিমকে দেওয়া হয়েছে নগদ 14,000 টাকা এবং তার সাথে চ্যাম্পিয়ন ট্রফি, এবং রানার্স টিমকে দেওয়া হয়েছে 12,000 টাকা নগদ 12,000 টাকা এবং রানার্স ট্রফি। এছাড়াও ইন্ডিভিজুয়াল ট্রফি ছিল, যেমন প্রতি ম্যাচে man of the match, man of the tournament, man of the best defender, final man of the match এবং আমাদের টুর্নামেন্টের সবচেয়ে আকর্ষণীয় পুরস্কার হচ্ছে মোস্ট অ্যামেজিং প্লেয়ার। এই ট্রফিটা আমরাই একমাত্র দিই কোনো টুর্নামেন্টে, কারণ এই ট্রফিটা এমন একটা ট্রফি যেটা আমাদের দর্শকদের থেকে জিজ্ঞেস করে নিয়ে যেই প্লেয়ারটাকে পছন্দ হয় তাকে আমরা এই ট্রফিটা দিই আর কি।